বন্যা দুর্গতদের পাশে থাকতে ফের পুরশুড়ায় এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার বিকেলে তিনি পুরশুড়া সোদপুর মসিরান মাঠে বন্যা দুর্গতদের হাতে পোশাক তুলে দেন। পাশাপাশি বন্যায় যে দুজন মারা গেছেন তাদের পরিবারের হাতেও এক লক্ষ করে টাকা তুলে দেওয়া হয় বিজেপির পক্ষ থেকে। এদিকে লক্ষ্মী পুজোর পরে এসে সেচ দপ্তর ঘেরাও করারও হুমকি দেন শুভেন্দু অধিকারী। কেন প্রতি বছর আপনাদের এই কষ্ট পেতে হবে? রাজ্য সরকারের এই বন্যা ব্যবসা বন্ধ করতে হবে। এদিকে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে কুলতলির নাবালিকা ধর্ষণ ও খুনে পুলিশের নিয়ম মেনে তদন্ত করেনি, পক্সো ধারা কেন যোগ করা হয়নি আদালতে প্রশ্ন। সুরত হালের সময় কি যৌন নিগ্রহ কোনো ইঙ্গিত বা প্রমাণ মেলেনি? এই প্রশ্নের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন, আমি জানি সব, ওনার বাবা মন্টু নস্কর ইনি সল্টলেকে আমার অফিসেই আছেন, আমরা আইনজীবী দিয়েছি, বিজেপির পক্ষ থেকে সহযোগিতা করা হচ্ছে, আদালত পুলিশের কর্মকাণ্ডের নিন্দা করছে, ওনারা পক্সো ধারা যোগ করেনি বলে। আবার প্রমাণ হলো মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংকে বাঁচানোর জন্য যে মুসলিম ছেলে গ্রেপ্তার হয়েছে মূল অভিযুক্ত তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংকে বাঁচানোর জন্য তিনি ও তার পুলিশ এই কাজ করেছে। বারবার কেন রাজ্য সরকারকে চেপে যেতে চাইছেন এই ঘটনাটি? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, এজন্যই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই আমরা। মানুষ এই জন্যই বলছে যে পুলিশের ওপর আস্থা নেই। পটাশপুরেও একই ঘটনা ঘটেছে এবং মানুষ যা শিক্ষা দেওয়া দিয়ে দিয়েছে। আমি গণপিটুনিকে সমর্থন করি না, কিন্তু কেন পটাশপুরে মানুষকে ধর্ষককে গণপিটুনি দিল কেন? এই জন্যে দায়ী রাজ্য সরকার। যখন প্রশাসনের ওপর আস্থা উঠে যায় তখনই মানুষ বাধ্য হয়ে আইন হাতে তুলে নেন। এই অবস্থা পশ্চিমবঙ্গেই হয়েছে। দেবে ও কুলাল এই বিষয়ে উত্তর দেব না, দুজনেরই মালিক এক, মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আমি হারিয়েছি। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
কর্তব্য আমরা পালন করব। আর একটা কথা বলে আমি শেষ করব, সেটা হলো লক্ষ্মী পুজোর পরে আমি Arambagh, ঘাটাল এবং পাঁশকুড়া তিন জায়গায় ইরিগেশন অফিস ঘেরাও করব আপনাদের নিয়ে। প্রত্যেক বছর এই চাল, চিড়া, গুড়, বন্যা, ছবি তোলা, এ ব্যবসা বন্ধ করতে হবে। সাড়ে তেরো বছর ধরে তৃণমূলের সরকার আছে, এই ব্যবসা বন্ধ করতে হবে। করতে না পারলে যা করার প্রধান বিরোধী দল হিসেবে আমরা সেটা পালন করব।
নাবালিকা ধর্ষণ কাণ্ডে, খুনের কাণ্ডে পুলিশ নিয়ম মেনে তদন্ত করেনি, পক্সো ধারা দেয়নি।
আমি সব জানি। ওনার বাবা মন্টু নস্কর, তিনি সল্টলেকে আমার অফিসেই আছেন। তার পক্ষ থেকে বিল্বদল ভট্টাচার্য লয়ার, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা দিয়েছি এবং পূর্ণ সহযোগিতা করা হচ্ছে। এবং আজকে এই অবসরকালীন কোর্ট পুলিশকে ধর্ষণ।
সেকশন এবং কষ্ট দেয়নি বলে নিন্দা জানিয়েছে। আবার প্রমাণ হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংককে বাঁচানোর জন্য, যেহেতু একটি মুসলিম ছেলে গ্রেপ্তার হয়েছে, মূল অভিযুক্ত, মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংককে বাঁচানোর জন্য তিনি আজকে তার পুলিশ এই কাজ করেছে।
বারবার কেন এরকম মানে চাপা চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ,
বারবার কেন এই সমস্ত ঘটনায় রাজ্য সরকার চাপা দেওয়ার চেষ্টা করছে কেন?
এই জন্য তো মানুষ বলছে মমতার পদত্যাগ চাই। এই জন্য তো মানুষ এই জন্য তো মানুষ মানুষ এই জন্য বলছে যে এই পুলিশের উপর আস্থা নেই। মানুষ এই জন্য বলছে যে মমতা ব্যানার্জির কোনো ডাক্তারের কাছে পোস্টমর্টম চাই না, কেন্দ্রীয় হসপিটালে চাই। পটাশপুরে একই ঘটনা ঘটেছে এবং জনগণ যা শিক্ষা দেওয়া দিয়ে দিয়েছে।
দাদা দেব বলছে,
আমি গণপিটুনিকে সমর্থন করি না, কিন্তু আজকে পশ্চিম বাংলায় পটাশপুরের লোকেরা, গ্রামের লোকেরা লাঠি বাঁশ নিয়ে ধর্ষককে, খুনিকে পিটালো কেন? এর জন্য দায়ী রাজ্য সরকার। যখন আইনের উপর থেকে আস্থা উঠে যায়, পুলিশ প্রশাসনের উপর থেকে আস্থা উঠে যায়, তখন জনগণ বাধ্য হয় আইন হাতে তুলে নিতে। এই অবস্থাটা পশ্চিমবঙ্গে হয়েছে।
দাদা দেব বলছে শুট করতে, দেব বলছে শুট, আর কুণাল বলছে ঝুলিয়ে দিতে। দেব বলছে শুট করতে।
এদের দুজনের কথারই উত্তর দেব না, দুজনের কথারই উত্তর দেব না। দুজনেরই মালিক এক, মমতা ব্যানার্জি, তাকে আমি হারিয়ে।
আগের কোশ্চেনটা হয়ে গেছে, করে দিয়েছে। আগের কোশ্চেনটা প্রথমেই করে দিয়েছে, সব ঠিকঠাক করে দিয়েছে প্রথমে।
সরকারের উচিত দাবি পূরণ করা। এরা আমাদের অমূল্য রতন ডাক্তার। এদের যদি জীবনের কোনো ক্ষতি হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ে বা আরো কিছু ঘটে যেতে যায়, সেক্ষেত্রে দায়ী থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি চাইবো দ্রুত তাদের যে যুক্তিপূর্ণ দাবি মেনে নিয়ে তাদের অনশন শেষ করার জন্য। মুখ্যমন্ত্রী ঢাক বাজাচ্ছেন, নির্লজ্জ, দোকান কাটা, বেহায়া, লাজ লজ্জা কিচ্ছু নেই এবং মানবিকতা বর্জন দিয়েছেন উনি। জনগণ সব দেখছে, শিক্ষা জনগণ দেবে।
একদম হুড়াহুড়ি করবেন না।
কখন বলেছেন উনি? উনি জলে ছিলেন না স্থলে ছিলেন, এগুলো দেখে উত্তর দিতে হবে।
রামকৃষ্ণ সারদা হোমিও হল। আমাদের এখানে মহেশ ল্যাব, রেক ওয়েগ অ্যান্ড কোং, সোয়াব ইন্ডিয়া, এসবিএল এবং হ্যাবকোর ওষুধ সুলভ মূল্যে পাওয়া যায়। এছাড়াও বিশিষ্ট চিকিৎসকের মাধ্যমে পরিষেবা প্রদানের ব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে পরিষেবা পেতে আজই আসুন রামকৃষ্ণ সারদা হোমিও হল।
আমাদের ঠিকানা বসন্তপুর মোড়, Arambagh, Hooghly. Provider Apurba Mondal. Mobile number nine eight double zero double zero eight one six four. অপর একটি number eight nine one eight zero four seven two zero. আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার।
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। আপনাকে স্বাগত জানায়।